দুর্বলের প্রতিশোধ ভয়ঙ্কর, পরাজয়ের গ্লানি ভয়াবহ, অক্ষমতার জিঘাংসা মারাত্মক। সম্পূর্ণ গণবিচ্ছিন্ন ও জনগণ কর্তৃক বর্জিত আওয়ামী লীগ রাজনৈতিকভাবে পরাজিত হয়ে আরও বেপরোয়া হয়ে উঠেছে। তারা একদিকে রাষ্ট্রীয় সন্ত্রাস চালাচ্ছে, অপরদিকে দলীয় সন্ত্রাসীদের সারা দেশে লেলিয়ে দিয়েছে। জনগণ ও প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে প্রতিপক্ষকে নির্মূল করার এমন নিষ্ঠুর তাণ্ডব ও ভয়ঙ্কর হত্যাযজ্ঞ স্বাধীনতা পরবর্তী আওয়ামী বাকশালী শাসন আমলের পৈশাচিক বর্বরতাকেও হার মানিয়েছে। বিরোধী দলের নেতাকর্মীদের তালিকা করে বেছে বেছে খুন, গুম, বিচার বহির্ভূত হত্যা, আটক করে গুলি চালিয়ে বা নির্মম দৈহিক নির্যাতনে পঙ্গু করে দেয়া এখন স্বাভাবিক ঘটনায় পরিণত হয়েছে। তারা দেশকে পাইকারি হত্যাকাণ্ডের এক আতঙ্কিত জনপদে পরিণত করেছে। খুনি সন্ত্রাসীদের ছেড়ে দিয়ে দেশের কারাগারগুলো ভরে ফেলা হয়েছে রাজনৈতিক নেতাকর্মীদের দিয়ে। এক একটি ঘটনায় হাজার হাজার অজ্ঞাতনামা ব্যক্তিকে আসামি করে মামলা দায়ের করা হচ্ছে। তারা বিরোধী দলের নেতাকর্মীদের যখন যাকে খুশি গ্রেফতার, নির্যাতন চালিয়ে ওই মামলার আসামি দেখানো হচ্ছে। নির্যাতন ও হেনস্থা ছাড়াও চলছে গ্রেফতার বাণিজ্য। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় দপ্তরে এ পর্যন্ত যে খুন, গুম, নির্যাতন ও গ্রেফতারির হিসেব, তালিকা ও নাম ঠিকানা এসেছে তা আমি এখন আপনাদের মাধ্যমে তুলে ধরছি। এই হিসাব গত ২৬ ডিসেম্বর থেকে ২৭ জানুয়ারি পর্যন্ত মাত্র এক মাসের। প্রাপ্ত এই পরিসংখ্যান অনুযায়ী এ সময়ে সারা দেশে প্রায় ৩০০ রাজনৈতিক নেতাকর্মী খুন ও গুম হয়েছে। ঠাকুরগাঁও জেলায় যৌথ বাহিনী।